শুধুমাত্র হাঁস লালন পালন করে স্বাবলম্বী হয়েছেন খামারি Monajat Ali. এবছর তার খামারে রয়েছে ১৮,০০০ Khaki Campbell জাতের হাঁস। বর্তমানে প্রতিদিন ৭ থেকে ৮ হাজার ডিম সংগ্রহ করছেন তিনি। হাঁসের লালন পালন সহজ ও রোগ ব্যাধি কম হওয়ায় এ থেকে ভাগ্য বদল করা অনেক সহজ বলে মনে করেন এই উদ্যোক্তা। হাঁসের খামার দেওয়ার শুরুটা ছিল টেলিভিশন ও ইউটিউবের ভিডিও দেখে। ২০২৩ সালে খামার করার মনস্থির করেন Chuadanga র দামুড়হুদা উপজেলার কলাবাড়ি গ্রামের Monajat Ali. প্রথম বছর তিনি ৬,০০০ হাঁস পালন করেন। এতে প্রত্যাশার চেয়ে বেশি লাভ হওয়ায় পর্যায়ক্রমে খামারের পরিধি ও হাঁসের সংখ্যা বৃদ্ধি করেন তিনি। Monajat Ali বলেন, চলতি বছর তার খামারে ১৮,০০০ হাঁস রয়েছে। এসব হাঁসের একাংশ ইতিমধ্যেই ডিম দিতে শুরু করেছে। শীত মৌসুমে দৈনিক ডিমের উৎপাদন হবে অন্তত ১৫,০০০।
হাঁস কীভাবে পুষতে হয়, কীভাবে লালন পালন করতে হয়, সমস্ত কিছু আমি ইনশাল্লাহ প্রশিক্ষণ নিয়েছি প্রাণী সম্পদ অফিসে। যারা হাঁসের খামার করবেন, হাঁসের খামার কিন্তু অনেক লাভজনক। সেটা কিন্তু আপনাকে হাঁসের ডিম পাড়াতে হবে। ডিম না পারলেই আপনার হচ্ছে আপনার এটা লস হয়ে যাবে। ডিম পাড়ানো ব্যবস্থাপনা শিখতে হবে, জানতে হবে। এই হাঁস কিন্তু 5 5.5 6 মাসে ডিম দেয়। 5.5 6 মাসে যদি আপনার 100টা হাঁস থাকে, আপনার 90টা ডিম নিতে হবে প্রতিনিয়ত। তা না হলে আপনার লস হয়ে যাবে। একটা হাঁসে কিন্তু 10 টাকা খাবার খায়। সে ডিম আপনি যে দামে বেচেন, ডিম হয়তো উচ্চ সংখ্যা 18-19 টাকা বিক্রি হয়, 15 টাকাতে শুরু করে। তো আমার এখানে হাঁস আছে হলো এখন বর্তমান আছে 18,000। তো 18,000 আমি হাঁস লালন পালন করে আসছি, আমার ডিমও দিচ্ছে। আমার তো কেবল প্রোডাকশন শুরু হয়েছে শীত মৌসুমে। ডিমের কিন্তু হাঁসের ডিমের শুরুতে কিন্তু হলো শীত মৌসুম।
হাঁস পালন অনেকটা ঝুঁকিমুক্ত ও খরচ কম। কাছাকাছি জলাশয় থাকলে সেখান থেকেই হাঁসের বেশিরভাগ খাদ্যের যোগান মেলে। জলাশয় না থাকলে কৃত্রিমভাবে অল্প পানিতেও হাঁস পালন সম্ভব। সারা বছরে নির্দিষ্ট কয়েকটি টিকা দেওয়ার মাধ্যমে হাঁস পালন অনেকটা ঝুঁকিমুক্ত করা সম্ভব। তাছাড়া জেলা প্রাণী সম্পদ বিভাগ সার্বক্ষণিক তাদের দেখাশোনা করে পরামর্শ দিচ্ছে।
যত জেলা আছে Bangladesh এর জেলা এবং বাইরের দেশেও চাচ্ছি যে আমরা ডিমের প্রোডাকশন দিব। তো ইনশাল্লাহ সামনে বছর থেকে ডিমের প্রোডাকশন আরও ভালো হলে আমরা বিভিন্ন জেলা এবং দেশের বাইরেও ইনশাল্লাহ ডিমের প্রোডাকশন আমরা সেল করব।
এখানে হাঁস মূলত Khaki Campbell হাঁস আছে। তো এই হাঁসগুলা আমরা জিরো থেকেই নিয়েছিলাম। এখানে 15 থেকে 20 জন কর্মী কাজ করে। তো এই খামারটা আমরা চাচ্ছি যে আরও বড় করব।
এর আগে অনেক শুনেছি এখানকার কথা, তো আজকে ফার্স্ট টাইম এখানে ডিম নিতে এসেছি। অনেকেই নিয়ে যায় ব্যবসার জন্য এবং বাড়িতে খাওয়ার জন্য। আমি মূলত বাড়িতে খাওয়ার জন্য নিতে এসেছি।
Chuadanga য় একটি বড় আকারের হাঁসের খামারের উদ্যোগ নিয়েছে মোহাম্মদ Monajat Ali. ওনার হাঁসে বিগত সময়ে উনি বেশ ভালো লাভবান হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এবার উনি হাঁসের খামার করেছেন এবং তার দেখা দেখে আমাদের Chuadanga য় এই হাঁসের খামার করে বেকার যুবকরা আত্মকর্মসংস্থানে উদ্যোগী হবে, আমরা এই আশা কামনা করি। এবং তাকে আমরা আমাদের প্রাণী সম্পদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ভ্যাকসিন এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে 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 যে পরামর্শ লাগে সে পরামর্শ প্রদান করছি। আমরা আশা করছি উনি সামনে হাঁস খামার করে আবার স্বাবলম্বী হবে এবং একটি ব্যবসায়ী উদ্যোক্তা হিসেবে গড়ে উঠবে।
Chuadanga জেলায় ১৯২টি হাঁসের খামার রয়েছে। এসব খামারে প্রায় ৪.৫ লাখ হাঁস পালন করা হচ্ছে, যা থেকে উৎপাদিত ডিম ও মাংস দিয়ে পূরণ করা হচ্ছে জেলার পুষ্টি চাহিদা।